আসসালামু আলাইকুম মোম্বাসা। বর্তমানে আমি আছি ইন্ডিয়ান ওশনের পাশে। ভাবা যায়, জাস্ট লুক পিছনে কেনিয়ার মোম্বাসাতে। কেনিয়া মানে আমরা কি বুঝি? কালো কালো লোকজন, জঙ্গল, সাফারি। বাট এটা কি মানে চিন্তা করা যায় যে সমুদ্র, তাও নীল জলরাশি, কোরাল লাইফ, এবং তার সাথে এত সুন্দর মেরিন ড্রাইভ রুট। দেখতেছেন রুটটা? ওহো, আমি মনে এই যে দেখুন, জাস্ট এনজয় করেন। এত সুন্দর একটা পরিবেশে আপনি আছেন, যে পরিবেশটাতে চারদিকে দেখবেন হলো যে নারিকেল গাছ, এই যে দেখুন, তার উপর সমুদ্রের বাতাস, কাকের আওয়াজ এবং অসাধারণ ঘ্রাণ, যেটা আপনার নাকে আসা মাত্রই আপনি এক অন্যরকম শীতল অনুভব করবেন। সমুদ্রের যে একটা ঘ্রাণ থাকে, স্মেল থাকে, মাশাআল্লাহ, এটা আসলে আপনাকে পাগল করে দিবে।